নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে টবের মধ্যে মাত্র দুইটি পুঁইশাক গাছ লাগিয়ে সারা বছর সবজি চাহিদা মেটাতে পারেন। আর একটু সহজভাবে যদি বলি কিভাবে টবের মধ্যে পুঁইশাক গাছ লাগাতে হয় তার এ টু জেড পুরো পদ্ধতিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, চলুন আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এত কষ্ট করে এত সময় লাগিয়ে এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই করা। এই ভিডিওটি করতে আমার প্রায় এক থেকে দেড় মাস সময় লেগেছে। তো আপনারা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন তাহলে আমি অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারবেন যে কিভাবে টবের মধ্যে পুঁইশাক চাষ করতে হয়। তো আমি আর আপনাদের সময় নিব না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো তার জন্য সর্বপ্রথমে ভিউয়ার্স দেখুন, এই জায়গায় আমার দুইটি গাছ। এই গাছ দুইটি আমি আজ থেকে প্রায় দশ থেকে পনেরো দিন আগে আমার এই টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। যেহেতু আমার টবের মধ্যে মাটি ভর্তি করা ছিল, সেই মাটির মধ্যেই আমি পুঁইশাকের গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর আমার এই মাটিগুলো কিন্তু টবের জন্য তৈরি করা। আর এই মাটিগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে বিধায় আমার এই গাছগুলো এত তাড়াতাড়ি এবং দ্রুত সময়ে বড় হয়ে যাচ্ছে। তো আজকে আমি এই গাছগুলোর মধ্যে সার দিয়ে দিব যাতে আমার গাছগুলো আরো দ্রুত বড় হয় এবং খুব তাড়াতাড়ি আমি এই জায়গা থেকে পুঁইশাক পেতে পারি। তো তার জন্য সর্বপ্রথমে আমি দিয়ে দিব ফুরাডান। দেখুন ফুরাডানটি, এটি আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে কোথায় পাবো। এটি আপনারা সারের দোকান অথবা নার্সারিতে পেতে পারেন। আপনাদের আশেপাশে যদি কোনো বীজের দোকান থাকে তাহলে সেই বীজের দোকানে খোঁজ নিলে এই ফুরাডানটি পাবেন। আর যদি কোনো জায়গায় না পান তাহলে সর্বশেষে আপনারা নার্সারির মধ্যে যোগাযোগ করলে সেই জায়গা থেকেও ক্রয় করে নিয়ে আসতে পারবেন। তো আমি এটি গাছের গোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকে প্রশ্ন করে থাকেন যে ফুরাডান সব গাছের মধ্যে দেওয়া যাবে কিনা। আমি সেই প্রশ্নের উত্তরে বলতেছি ফুরাডান সব গাছের মধ্যেই দেওয়া যায়। এরপর আমি দিয়ে দিব টিএসপি সার। টিএসপি সারটি আপনারা কোনো সারের দোকান, বীজের দোকান অথবা নার্সারিতে পেয়ে থাকবেন। এই যে দেখুন, সারটি আমি চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই মুঠ টিএসপি সার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি জৈব সার থাকে তাহলে অবশ্যই রাসায়নিক সার ব্যবহার করবেন না। আর জৈব সার রাসায়নিক সারের ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি জৈব সার দিয়ে কোনো সবজি চাষ করি সেই ক্ষেত্রে সবজিটা কম ধরে, আর যদি আমরা রাসায়নিক সার দিয়ে সবজিটি চাষ করি সেই ক্ষেত্রে সবজি বেশি ধরে। এখন আমি দিয়ে দিব ইউরিয়া সার। তো দেখুন, অঞ্চলভেদে এই ইউরিয়া সারকে অনেক জায়গায় সাদা সার বা লবণ সারও বলে থাকে। তো অনেকে বলেন যে আমি নাকি গাছের মধ্যে বেশি পরিমাণ সার দিই। বেশি পরিমাণ সার দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি এটা টবের মধ্যে চাষ করতেছি, সুতরাং আমার শিকড়গুলো কিন্তু বেশি চলাচল করতে পারবে না। আর যদি পর্যাপ্ত পরিমাণ খাবার না পায় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমার গাছগুলো থেকে পরবর্তীতে আমি ফলনও পাবো না। সেই দিক বিবেচনা করে আমি গাছগুলোর মধ্যে একটু বেশি পরিমাণ সার দিই যাতে খুব দ্রুত গাছগুলো বড় হয়, তাছাড়া সঠিকভাবে খাবার পায়। তো এখন আমি সারগুলো গোবর সার দিয়ে ঢেকে দিব। আপনাদের কাছে যদি গোবর সার না থাকে তাহলে আপনারা মাটি দিয়ে সারগুলো ঢেকে দিবেন। আর সার ঢেকে দেওয়ার তিন থেকে চার দিন পর আমি এটার মধ্যে পানি দিব। তিন থেকে চার দিনের আগে যদি মাটিতে আমি পানি দিই তাহলে দেখা যাবে যে সারের পানিগুলো গাছের গোড়ায় চলে যাবে, পুঁইশাকগুলো মারাও যেতে পারে। তো ভিউয়ার্স, এখন আমি গোবর সার দিয়ে আমার সারগুলো ঢেকে দিচ্ছি। গত রাতে আমার এই জায়গায় বৃষ্টি হয়েছে, তাই গোবরগুলো একটু কাঁচা দেখা যাচ্ছে। তবে আপনারা কাঁচা গোবর সার দিবেন না, শুকনো গোবর সারটাই দিবেন। সারগুলো খুব ভালোভাবে গোবর সার দিয়ে আমি ঢেকে দিচ্ছি। দেখা যাবে পাঁচ থেকে সাত দিন পর আমার এটার মধ্যে বাউনির ব্যবস্থা করতে হবে। গাছগুলো আরেকটু বড় হয়ে গেলে আমি বাউনির ব্যবস্থা করে দিব। তো আমি গোবর দিয়ে সারগুলো ঢেকে দিলাম। আমি ফিরে আসছি আট থেকে দশ দিন পর, যখন আমার চারাগুলো আরেকটু বড় হয়ে যাবে, অর্থাৎ বাউনির ব্যবস্থা করতে হবে, তখন আমি আপনাদের দেখাবো কিভাবে চারাগুলোর মধ্যে বাউনি দিতে হয়। দর্শক, টবের মধ্যে যে পুঁইশাক গাছ লাগিয়ে দিয়েছি, তো দেখুন আমার পুঁইশাক।